আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার মুচমুচে সকাল বিকালের নাস্তা। এই নাস্তাটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। চাইলে ঝটপট সকাল কিংবা বিকেলের জন্য আপনারা এই নাস্তাটা তৈরি করতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। প্রথমে আমরা পুরটা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এই তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচ পরিমাণে রসুন কুচি। এখন এই রসুনটাকে হালকা একটু ভেজে নিচ্ছি যাতে গোল্ডেন ব্রাউন হয়ে আসে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকেও একটু ভেজে নিচ্ছি সফট হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে আলু। এই আলুটাকে আমি ছোট আর কিউব করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে অথবা পরিমাণ মতো। এরপর এই লবণটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে প্রায় 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। প্রায় 5 মিনিট পর আলুটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমরা গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি প্রায় 1/4 স্পুন হলুদের গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে চাট মশলা। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে পানি। এতে করে আলুটা খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এই পানিটা দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ডেকে অল্প আঁচে এই আলুটাকে রান্না করে নিচ্ছি। প্রায় 6 থেকে 7 মিনিট পর পানিটাও শুকিয়ে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটা স্প্যাচুলার সাহায্যে আলুটাকে হালকা একটু ম্যাশ করে দিচ্ছি। সবশেষে এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ডিমটা স্কিপ করতে পারেন। এখন এই ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মধ্যে কিন্তু আমাদের আলুর পুরটা তৈরি হয়ে গেছে। এখন এই পুরটাকে একটা সাইডে রেখে দিব আর ঠান্ডা করে নিব। এরপর আমরা ডোটা তৈরি করে নিব। একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে লবণ। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে এই নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমার প্রায় 3/4 কাপ পরিমাণে পানি লেগেছে, তবে পানির পরিমাণটা আপনাদের কম বা বেশি লাগতে পারে। আমি একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে প্রায় 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে এই ডোটা অনেক বেশি সফট হয়ে আসবে। প্রায় 10 মিনিট পর দেখতে পাচ্ছেন এই ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা পরিমাণে ডো নিয়ে আমি একটা রুটি তৈরি করে নিব। উপরে কিছুটা ময়দা ছিটিয়ে এই রুটিটাকে তৈরি করে নিতে হবে। আমি একটা বড় আর পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এরপর একটা কুকি কাটার সাহায্যে আমি ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট রুটি তৈরি করেও এই পিঠাগুলো তৈরি করতে পারেন।
সাইডের যে বাড়তি অংশগুলো থাকবে সেটাকে নিয়ে নিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আলুর পুর। পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে দিতে পারেন। এরপর আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। প্রথমে রুটির দুইটা সাইড খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপর হাতের সাহায্যে পিঠার এই ডিজাইনটাকে দিয়ে নিতে হবে। এই কাজটা বলে বোঝানোর কিছু নেই, দেখেই বুঝে নিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি পিঠাটা ঠিক কীভাবে তৈরি করছি। চাইলেই আপনারা এই নাস্তাগুলোকে প্রায় এক মাসের জন্য ফ্রোজেন করতে পারেন। আর এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি ভাজতে চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে আমি কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। এরপর একে একে আমি নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলোকে আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে যখন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে, এই নাস্তাগুলোকে আমি তেল জড়িয়ে তুলে নিচ্ছি। ব্যাস, এরই মধ্যেই তৈরি হয়ে গেল দারুণ মজার সকাল বিকালের নাস্তা। বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিন অথবা ঝটপট মেহমানদারিতে এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। উপরে ক্রিসপি দারুণ মজার এই নাস্তাগুলো খেতে। আমি আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।